সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে আলোচনা করব শীতকালীন শসা চাষ নিয়ে। শীতকালে যারা শসা চাষ করবেন তারা কিভাবে জমি প্রস্তুত করবেন এবং জমিতে কি কি সার দিবেন, অবশ্যই আপনারা এগুলা জানেন, এগুলো আপনারা নিজেরাই তৈরি করে তারপর দিবেন। আমি শুধু বলবো কি কি জাত দিবেন, কি কি ওষুধ স্প্রে করবেন, কি কি পরিচর্যা এ শীতকালীন, আর সবচেয়ে কি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আজকে এই এপিসোডে আলোচনা করব। প্রথমে আপনারা জমি সুন্দরভাবে তৈরি করে নেবেন। এই যে এগুলো গাছ দেখতেছেন, এগুলো কিন্তু আমার বর্ষাকালীন বর্তমান গাছ, বেনার সিডের জনতা শসা, এই কারণে এলোমেলো হয়ে রয়েছে, যত্ন ছাড়াই এভাবে পুরান মালচিং দিয়ে সব কিছু করছিলাম, অন্য ওষুধ স্প্রে করি নাই, এখন মাছার কাজ কর্ম। যাই হোক, এগুলো নিয়ে আলোচনা করবো না, ভিডিওটা যদিও একটু দীর্ঘ হয় তবু আপনারা শুনবেন। শীতের জাতগুলা লাগাবেন কিভাবে আর কি কি জাতগুলো বাছাই করবেন। আমি কিন্তু 3 বছর যাবত কিন্তু শসা চাষ নিয়ে আছি এবং আমি আগে একটা ইউটিউব চ্যানেল ছিল, ওই চ্যানেলটা আমার হ্যাক হয়ে গেছিলো, পরে আমার ইউটিউব চ্যানেলটার ভিডিও ছাড়ি নাই। প্রথমে আপনারা অবশ্যই শীতের যে কবে লাগাবেন, শীতের যে জাতগুলো আছে আপনারা কবে রোপণ করবেন। এখন তো অক্টোবর মাস, এখন অক্টোবর মাস থেকে কিন্তু শীতের জাতগুলো লাগাইতে হয়। তো অক্টোবরের প্রথম সপ্তাহের থেকে শুরু করে আমরা October, November, December, January, February মাস পর্যন্ত কিন্তু শীতের জাত লাগাইতে হবে। হ্যাঁ, ভাইরাল কোম্পানি হলেই যে আপনারা ভাইরাল কোম্পানির বীজ দিতে হবে এরকম কোনো কথা না, ঠিক আছে? আপনারা অবশ্যই এগুলা মাথায় রাখবেন, এগুলা মাথায় রেখে তারপরে আপনারা বীজগুলা রোপণ করবেন। যে বর্তমানে গ্রহণের যে মানুষ সাবিরা শসা দিছে, মানুষের কী পরিমাণে একটা বাস দিছে, যে বীজপাতা কোম্পানি প্রথম বছরে কাঞ্চন খুব ভালো দিছে, পরের বছরে অনেক মাইর দিছে মানুষকে। যাই হোক, এগুলো নিয়ে আমি কথা বলবো না। আপনারা প্রথমেই আপনারা যে শীতের যে জাতগুলো বাছাই করে নেবেন, ভালো জাতগুলো দেখে নেবেন, কী কী জাতগুলো দেবেন অবশ্যই আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিব। প্রথমে আপনারা যে বীজগুলো কীভাবে লাগাবেন এটা আমি বলি। প্রথমে আপনারা কিন্তু অনেকে কিন্তু বীজ জার্মিনেশন করে আপনারা লাগান, অবশ্যই আপনারা বীজ জার্মিনেশন করে লাগাবেন না, কারণ আমি প্রথম বছর জার্মিনেশন করে লাগাইছিলাম, পরে অনেক মার খাইছি। কারণ জার্মিনেশন করে দিলে যে আর্দ্রতা বেশি হয়ে যায়, জার্মিনেশন যে বীজটা গেরাটা পচে যায় এবং আর্দ্রতা কমে গেলে শুকায়া যায়। আর যদি আপনারা, আমি এখন বর্তমান কি করি, সরাসরি বীজ প্যাকেট থেকে খুলে তারপর সরাসরি রোপণ করে দিই। যদি আপনি শুকনা বীজটা পানি প্যাকের মাধ্যমে অনেক আর্দ্রতা থাকে ওইটার মধ্যে লাগান, তো আশা করি আমি বীজ পচবে না এবং সুন্দর করে জ্বালাবে। আর আপনারা বীজ শীতের সময় অবশ্যই এই কাজটা করবেন। আপনার বীজ জ্বালাইতে হয়তো 4-5 দিন 6 দিন সময় লাগে শীতের অবস্থায়, ভরপুর শীতে কিন্তু আরও বেশি সময় লাগে। তো এখন তো অক্টোবর মাসে কিন্তু 3 দিন 4 দিনের মধ্যে কিন্তু বীজ জ্বালায়া দেবে। যদি আপনারা অক্টোবর মাসে চাষ করেন তো অবশ্যই আপনারা ওয়ান্ডার মে স্প্রে করবেন। আপনারা প্রথম জমি প্রস্তুত করিয়া যে মালচিং দিয়ে করেন, মালচিং দিয়ে মালচিং ছাড়া হলে বীজ তলে আপনারা যদি এখন অক্টোবর মাসে লাগান তো আজকে বীজ লাগালে কালকে আপনারা ওয়ান্ডারমা স্প্রে করে দিবেন এই প্রত্যেক বীজতলায়, ঠিক আছে। প্রতি 1 লিটার পানিতে 5 গ্রাম করে অন্ডারমা দিবেন। আর যদি শীতে ভরপুর শীতে আপনারা লাগান তাহলে অবশ্যই আপনারা 2 থেকে 3 দিনের মাথায় আপনারা ওয়ান্ডারমা মানে বীজ জ্বালানির আগে আপনারা স্প্রে করে দেবেন বীজতলায়, তাহলে আপনারা গোড়া পচা যে রোগটা, এই গোড়া পচাটা ধরবে না। এবং যদি আর্দ্রতা একটু কমে যায় তাহলে এই যে ওষুধটা স্প্রে করবেন এই পানিটা থাকবে না, এটা মানে উম হইব, মাটিটা উম হইলে মানে বীজটা তাড়াতাড়ি জ্বালায়া যাবে। হ্যাঁ, আশা করি বীজ আপনার 90% আপনার 98% বীজ জ্বালাবে আশা করি। কিন্তু আপনারা জানেন সে করে লাগানোর কোনো দরকারই নেই গিয়া, ঠিক আছে। এটা অনেকেই এটা অনেক বুদ্ধি পরামর্শ করে কিন্তু লাগায়, অনেক যারা নতুন আছে তার যেরকম সুবিধা হয়। তা আমি এখন বর্তমানে আমি এইভাবেই লাগাই, আপনারা একবার লাগাই দেখেন, ঠিক আছে, কি সুন্দরভাবে যে বীজগুলা উঠে। হ্যাঁ, তা আপনারা এইভাবে যদি লাগান তা আশা করি আপনারা ভালো একটা ফসল ফলন পাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা গাছ লাগায়, শীতকালীন গাছ লাগাই গেলে শীতের সবচেয়ে বড় সমস্যা হয়েছে ছত্রাকে অ্যাটাক করে অতিরিক্ত। কারণ আর এবার কিন্তু বর্ষা যেহেতু বেশি গেছে প্রতিনিয়ত এবং কুয়াশা এবং শীতও দেবে, যে কালে বর্ষা বেশি সেই কালে শীতকাল এবং কুয়াশা কিন্তু সবচেয়ে বেশি পড়ে। গতবার তো খুব কম গেছিলো কুয়াশা এবং শীত, এবার কিন্তু প্রচুর পরিমাণ কুয়াশা এবং শীত পড়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি আপনারা দেখেন। তা আপনারা অবশ্যই প্রথম অবস্থায় আপনারা এই অ্যান্টাকল স্প্রে করেন, অ্যান্টাকলের সাথে আপনি সানমেকটির অথবা ভার্টিমেক অথবা ইমিটোক্লোপিডের যে কোনো একটা ওষুধ স্প্রে করে দেবেন 2 পাতা হইতে। হ্যাঁ, তা আপনারা আর অন্ডার মতো প্রথম বীজতলায় স্প্রে করবেনই। আপনারা এভাবে ওষুধ প্রতিনিয়ত আপনার 4 দিন পর পর আপনারা ওষুধ স্প্রে করে দেবেন আপনারা খেতে। তা আশা করি আপনারা খেতে কোনো সমস্যা দেখা দেবে না। আর ডাউনি মিলডিউয়ের বিশেষ করে শীতের কিন্তু ডাউনি মিলডিউয়ের গাছ ধ্বংস করে এলা, ঠিক আছে। ডাউনি মিলডিউয়ের জন্য আপনারা যদি কিছু দেখতেছেন ডাউনি মিলডিউয়ের ধরে ফেলছে, তা অবশ্যই আপনারা কেব্রিও টপ প্লাস সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড দুইটা একসাথে আর একটা মানকোজ গ্রুপের একটা ওষুধ স্প্রে করেন, তিনটা একসাথে স্প্রে করেন, আশা করি আমার ডাউনি মিলডিউটা চলে যাবে। কারণ আমি গতবার আমার এরকম হয়েছিল, আমি এক সপ্তাহ যাবত ওষুধ স্প্রে করছিলাম না, এক সপ্তাহ পরে দিয়ে আমি গাছে ডাউনি মিলডিউ রোগ ধরতেছে, পরে আমি এইটি স্প্রে করছি, পরে আমি 3 দিনের মাথায় ডাউনি মিলডিউ চলে গেছে। প্রতিনিয়ত যদি আপনারা ছত্রাকনাশক স্প্রে করেন আশা করি আপনার গাছে কোনো রোগ বিলা দেখা দিবে না। আচ্ছা, এইগুলো আপনার ট্রিটমেন্ট। তবে আমরা শীতকালের প্রতিনিয়ত এখন যারা অক্টোবরে শ্বাস করবেন তারা এতটা রোগে ধরবো না, কিন্তু অক্টোবরের পর থেকে যারা শ্বাস করবেন অবশ্যই আপনারা 4 দিন পর পরে ছত্রাকনাশক গাছে স্প্রে করবেন আর কীটনাশক, এই দুইটা প্রতিনিয়ত শিডিউল মানে স্প্রে করতেই হবে। আর সবচেয়ে বেশি টাকাটা কিন্তু এখানেই খরচ হয় শীতকালে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই ছত্রাকের জন্য ওষুধ পরিমাণ বেশি স্প্রে করতে হয়। আচ্ছা, দ্বিতীয়ত আপনারা যে ওষুধের কথা তো বললামই, জাত আসলে মানে উপযুক্ত সময়ে উপযুক্ত জাত যদি নির্বাচন না করতে পারেন তা আপনারা শ্বাস করে লাভবান হতে পারবেন না। তা অনেক অনেক কোম্পানি আছে, অনেক শ শ কোম্পানি আছে, এত কোম্পানির তো আমরা বীজ লাগাই না। আমরা যারা আমি বর্তমান যেগুলো আমি ভালো পাইছি এগুলো আমি বলতেছি, আমি কিন্তু ভিডিও খুব কমই করি। তো আপনারা কিন্তু কয়েক এই মালিক সিডের আমি প্রথমে মালিক সিডে কিন্তু দুইটা জাত আছে, আইস গ্রিন এবং জাদু। কিন্তু জাদু শসাটার বৈশিষ্ট্য খারাপ হয়েছে কীরকম আমি বলি, ওইটা শসাটা দেশির মতন হয়, ঠিক আছে, ভালো একটা বৈশিষ্ট্য আছে, কিন্তু জাদু শসার আপনার বৈশিষ্ট্য রয়েছে আপনার মাছা সম্পূর্ণ ভরবো না, মাছা না ভরে নিচে থেকে লম্বা শসা হয়, লম্বা শসা হলে কিন্তু শসা বেঁকে যায় এবং খেয়ে দেয়। হ্যাঁ, তো মাছা কিন্তু ভরে না। শীতকালে আপনার গাছ যত বাড়ন্ত করতে পারবেন, যত মাছা ভরবেন, তত ফলন আসবে কিন্তু বেশি। এটা আপনার বিশ্বাসটাই কেন, কারণ একবার আপনি পরীক্ষামূলক দেখে দেখেন, কারণ যে জায়গায় গাছই হবে না এই জায়গায় ফলনটা কোথায় হবে? আর গাছ অবশ্যই যদি মাছা আপনারা সুন্দরভাবে ভরে তাহলে ফলনটা অবশ্যই কিন্তু বেশি হবে। আর একটা কথা হচ্ছে আইস গ্রিন। হ্যাঁ, আইস গ্রিনের হচ্ছে ভালো বৈশিষ্ট্য এগুলো হচ্ছে আমি বলি, এটা কোনো খারাপ বৈশিষ্ট্য আমি দেখতেছি না, কারণ আইস গ্রিন যত কুয়াশা পড়বো তীব্র শীতে তত আইস গ্রিন সবচেয়ে গাছ সুন্দর হয়। আর আইস গ্রিনের যে গাছের গ্রোথটা অনেক সুন্দর বড় হয়, মাছাটা সুন্দরভাবে ভরে, আর এটা নিচ থেকে উপর পর্যন্তই একবারে ফল দেয়। হ্যাঁ, আর জাদুর নিচে দিয়ে কিছু হয়ে উপরে দিয়ে গাছ পরে হলুদে যে মারা যায়, কিছুদিন গাছ টিকসই করে, হয়তো জাদু কিন্তু আবার বেশি দিন লাগে না ফল দিয়ে দেয়, কিন্তু কিছুদিন হ্যাঁ বেশি দিন টিকতেও পারে না। মানে মানে জাদুর চেয়ে আইস গ্রিন মানে আমি মনে করি একবারে বেস্ট বেটার, মানে আইস গ্রিন। তা আপনারা অবশ্যই জাদু শেষ করলে আপনারা বুঝে শুনে তারপরে শেষ করেন, তবে আইস গ্রিন আপনার সাথে রাখবেন, ঠিক আছে। আর যে বর্তমান জাতগুলো এই দুইটা জাত আর সবচেয়ে বড় বা আমার কাছে ভালো মনে হয় সেমি স্টার কোম্পানির, বায়ার কোম্পানি মানে একটা বাজারজাত করে এই মালিনী শশা। মালিনী শশার বৈশিষ্ট্য রয়েছে আপনার এই শশাগুলো অনেক সুন্দর কাটা কাটা দাগ হয় এবং মাঝারি সাইজের ফলনটা হয়, ভালোই ফলন হয়। তবে আরেকটা সমস্যা আছে এই মালিনী শশার কিন্তু আপনার এই ডাউনি মিলডিউ রোগটা কিন্তু বেশি ধরে। তো ডাউনি মিলডিউ রোগটা আপনি ফেরাতে গেলে অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করে যেতে হবে। তো তিনটা। আর আমি গতবার giant queen, kulfi, 3S company kulfi এবং সাসি সিটের এবং আরেকটা আছে আপনার তামান্না শশা, আরেকটা আছে তামান্না শশা আছে, ওইটা শীতের শশা অনেক ভালো শশা হয়। আর একটা বড় জাত হয়েছে সবচেয়ে আমার কাছে সবচেয়ে বেটার মনে হয় তামিম প্লাস, লাল তীরের তামিম প্লাস শশাটা সবচেয়ে ভালো মনে হয়। আমি বলি কি জন্যে, কারণ তামিম প্লাস শশাটা কিন্তু শীতকালে শশাটা কিন্তু প্রতি গিরে গিরে স্ত্রী ফুল আসে, পুরুষ ফুল আসেই না। পুরুষ ফুল না আসার কারণে কিন্তু প্রত্যেকটা শশা কিন্তু গিরে গিরে আসার কারণে আপনার পরাগায়নের অভাবে কিন্তু শশা করা মজে যায়, অনেক সমস্যার কারণে মজে যায়। আর বিশেষ করে প্রথম কারণ হচ্ছে আপনার পরাগায়নের অভাবে। তে তামিম প্লাস শশাটা কিন্তু নিচ থেকে কিন্তু কিছু পুরুষ ফুল এবং স্ত্রী ফুল দুইটা মিশ করে আসে, উপরের দিকে সব স্ত্রী ফুল আসে, তো নিচ থেকে যদি পুরুষ ফুলটা আসে তো এই পুরুষ ফুলটা কিন্তু স্ত্রী ফুলকে পরাগায়নের জন্য সাহায্য করবে। এই জন্য এই গাছটা অনেক গ্রোথ হয়, অনেক মাছা ভরে সুন্দরভাবে আইস গ্রিনের মতনই। তার মানে এইগুলা জাত আর একটা ক্ষেত্রের মধ্যে তার মানে 4-5টা 6টা জাত তো লাগান না, সর্বোচ্চ 2 থেকে 3টা, সর্বোচ্চ 4টা। তাই আমি এই জন্যই 4-5টা জাত বলছি। আপনারা অবশ্যই এই 4টা জাত আপনারা 2টা জাত পরীক্ষামূলক লাগায় দেখবেন আসলে কেমন হয়। আর আমি কিন্তু প্রতিনিয়ত ভিডিও মূলত না আপলোড করবো, 2-3 দিন হলেও আমি আপলোড দেবো, আপনাদেরকে আমি জানিয়ে দেবো অবশ্যই। আপনারা এই জাতগুলা এবং এই পরিচর্যাগুলো আপনারা করতে পারেন। আর কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিব আশা করি। আমার পাশে সবাই থাকবেন।